নমস্কার। এর আগের একটা ভিডিওতে আমি চোখের জন্যে কি কি খাবার উপকারী সেই বিষয়ে জানিয়েছি। ভিডিওটি অনেকে দেখেছেন এবং খুব পছন্দ করেছেন। যাহাদের ওই ভিডিওটি দেখা হয়নি, আমি অনুরোধ করব যে তাহারা যেন ওই ভিডিওটি দেখেন। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। ওই ভিডিওটি দেখে অনেকে আমাকে খুব ভালো একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটা হচ্ছে যে কি কি খাবার চোখের জন্য উপকারী তা তো জানা গেল, কিন্তু কি কি খাবার খেলে চোখের বা চোখের দৃষ্টির ক্ষতি হতে পারে সেইগুলির বিষয়ে জানালে খুব ভালো হয়। এই বিষয়ে জানাবার জন্যেই এই ভিডিও। ভিডিওটা মন দিয়ে পুরোটা ভালোভাবে দেখলে জানতে পারবেন যে আমরা অনেক কিছু অজান্তে খাই, যেগুলি খেলে আমাদের চোখের ও দৃষ্টির অনেক ক্ষতি হতে পারে। এখানে একটা কথা বলে রাখা ভালো যে আমাদের চোখের স্বাস্থ্যের সঙ্গে আমাদের হার্ট এবং ব্লাড ভেসেল বা রক্তের নালীর সরাসরি সম্পর্ক রয়েছে। সুতরাং এই খাদ্যগুলি বেশি খেলে যে শুধু চোখেরই খারাপ ফল পড়ে তাই নয়, আমাদের হার্ট ও রক্তের শিরা ও ধমনীর উপরেও প্রভাব পড়ে। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার নাম ডক্টর ভাস্কর দে। আমি একজন চক্ষু বিশেষজ্ঞ। চোখের বিভিন্ন বিষয়, বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিও সিরিজ আমাদের চোখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করবেন। চোখ সংক্রান্ত অন্যান্য ভালো ভিডিও দেখার ইচ্ছে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া ভিডিও লিঙ্কগুলিতে ক্লিক করবেন, অনেক ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। এই ভিডিওর বিষয় কি কি খাবার খেলে চোখের ও দৃষ্টির ক্ষতি হতে পারে, কি কি খাবার চোখের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এইগুলি জানার আগে খুব সংক্ষেপে চোখের কতগুলি রোগকে জেনে নেওয়া যাক। এই রোগগুলির সম্বন্ধে প্রত্যেকটির আলাদা আলাদা ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে। যাদের বেশি জানার আগ্রহ থাকবে তারা অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন, কারণ ওই রোগগুলি এই সব খারাপ খাবার থেকে বেশি হতে পারে। চোখে ছানি পড়ার কথা অনেকেই জানেন, যাদের জানা নেই তারা জেনে রাখতে পারেন যে স্বাভাবিক অবস্থায় আমাদের চোখের ভিতরে লেন্স থাকে সম্পূর্ণ স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট। এই স্বচ্ছ লেন্সের ভেতর দিয়ে চোখে আলো প্রবেশ করে বলে আমরা দেখতে পাই। কিন্তু বেশি বয়স হলে এবং কোনো কোনো অন্য অবস্থায় এই স্বাভাবিক স্বচ্ছ লেন্স অস্বচ্ছ হয়ে যায়। একেই বলা হয় চোখে ছানি পড়া।
লেন্স অস্বচ্ছ হয়ে গেলে কোনো জিনিসের থেকে ঠিকরে আসা আলোর রেখাগুলি চোখের ভিতরে পর্যাপ্ত পরিমাণে ঢুকতে পারে না। এর ফলে দৃষ্টি কম হয়ে যায়, রং চেনার ক্ষমতা কমে যায়, রাত্রে দেখার অসুবিধে হয় এবং অনেক সময় খুব বেশি আলো চোখে পড়লেও দেখতে অসুবিধা হয়। এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন বা বেশি বয়সের জন্যে ম্যাকুলার ক্ষয়। আমাদের চোখের ভিতরে পিছনের দিকে ম্যাকুলা নামে রেটিনা বা পেছনের পর্দার একটি অংশ আছে। স্বাভাবিক অবস্থায় আমরা ওই জায়গাটা দিয়ে খুব ভালো দেখতে পাই, কিন্তু বেশি বয়স হয়ে গেলে, মানে পঞ্চাশ বছরের থেকে বেশি বয়স হয়ে গেলে অনেক সময় অনেকের এই ম্যাকুলার কাজের ক্ষমতা আস্তে আস্তে কম হয়ে যায়। এর ফলে দৃষ্টি অনেক কমে যায়। একেই বলা হয় এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন বা বেশি বয়সের জন্যে ম্যাকুলার ক্ষয়। ডায়াবেটিক ও হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি। ডায়াবেটিক রেটিনোপ্যাথি অনেক দিন ধরে শরীরে ডায়াবেটিস বা বহুমূত্র রোগ, অর্থাৎ শরীরে অনেক দিন ধরে ব্লাড সুগার স্বাভাবিক মাত্রার থেকে বেশি থাকলে চোখের পিছনের পর্দায় এর প্রভাব পড়ে। চোখের পিছনের পর্দায় রক্তক্ষরণও হতে পারে। একে বলা হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এই অবস্থা হলে চোখের দৃষ্টি অনেক কম হয়ে যায়। অনেক দিন ধরে শরীরে ব্লাড প্রেশার বেশি থাকলে বা উচ্চ রক্তচাপ থাকলে চোখের পিছনের পর্দা বা রেটিনাতে এর প্রভাব পড়তে পারে। একে বলা হয় হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি। এই অবস্থা হলেও দৃষ্টি অনেক কম হয়ে যায়। ওপেন অ্যাঙ্গেল গ্লকোমা বা মুক্ত কোণ গ্লকোমা চোখের একটি ভয়ঙ্কর রোগ। এই রোগ হলে চোখের প্রেশার বা ইন্ট্রা অকুলার প্রেশার স্বাভাবিকের থেকে বেশি হয়ে যায়। এই বাড়তি প্রেশার রেটিনা ও চোখের পিছনের নার্ভের উপর পড়ে এবং উহাদের ক্ষতি হয়। এর ফলে দৃষ্টি অনেক কম হয়ে যায়। এর সাথে দৃষ্টির ক্ষেত্র বা আমাদের চারিপাশে দেখার ক্ষেত্র আস্তে আস্তে কম হয়ে যায়। এবার জানা যাক কি কি খাবার চোখের পক্ষে ক্ষতিকারক হতে পারে। এক, প্রথমে বলা উচিত সিম্পল কার্বোহাইড্রেট বা সাধারণ কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট বেশি থাকে হোয়াইট ব্রেড বা সাদা পাউরুটিতে এবং পাস্তাতে। দেখা গেছে যে এইগুলি বেশি খেলে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন বেশি হয়। এছাড়াও রক্তে সুগারের পরিমাণও বেশি হয়ে যেতে পারে।
দুই, মার্জারিন। যদিও মার্জারিনকে বলা হয় স্বাস্থ্যের জন্যে মাখনের থেকে ভালো, কিন্তু কোনো কোনো মার্জারিনে ট্রান্স ফ্যাট থাকে। এইগুলি বেশি খেলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গিয়ে হার্টের ও চোখের সমস্যা করতে পারে। মার্জারিন কেনার সময় লেভেলে দেখে নিতে হবে যে ট্রান্স ফ্যাট যেন না থাকে। এছাড়াও শক্ত মার্জারিনের থেকে মার্জারিন স্প্রেড কেনা ভালো। তিন, রান্না করার তেল। যেসব রান্নার তেলে বেশি লিনোলিক অ্যাসিড বা অন্য আনস্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্স ফ্যাট থাকে, সেইগুলি রান্নার কাজে ব্যবহার না করাই ভালো। দেখা গেছে যে ভেজিটেবল অয়েল এবং বীজ থেকে প্রাপ্ত তেল বা সিড অয়েল, যেমন কর্ন তেল, স্যাফ্লোয়ার তেল, সয়াবিন, সানফ্লাওয়ার তেল, কটনসিড তেল ইত্যাদি বেশি খেলে ম্যাকুলার ডিজেনারেশন বেশি হয়। Sunflower oil, soybean oil, corn oil ইত্যাদি না ব্যবহার করাই ভালো। যে তেলে এক টেবিল স্পুনফুল তেলে চার গ্রামের নিচে স্যাচুরেটেড ফ্যাট থাকে, সেইগুলি ব্যবহার করা উচিত। চার, প্রসেস করা মাংস বা প্রসেসড মিট, এইগুলি একদম খাওয়া উচিত নয়, যেমন hot dogs, bacon, deli meat, canned খাবার অর্থাৎ ক্যানের ভিতরে রাখা খাবার ইত্যাদি। এই সবের ভিতরে থাকে প্রচুর সোডিয়াম। বেশি সোডিয়াম শরীরে গেলে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। আগেই বলেছি, ব্লাড প্রেশার বেশি বেড়ে গেলে এবং বেশি দিন ধরে থাকলে হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি হতে পারে। এই অবস্থা হলে চোখের দৃষ্টি কম হয়ে যেতে পারে। পাঁচ, ফ্রাইড ফুডস বা তেলে ভাজা খাবার। বেশি তেলে ভাজা খাবার খেলে, বিশেষ করে বেশি ট্রান্সফ্যাট ওলা তেল দিয়ে ভাজা খাবার খেলে শরীরে খারাপ কোলেস্টেরল বা এলডিএল বেড়ে যেতে পারে। এর থেকে হার্টের অসুখ, স্ট্রোক, টাইপ টু ডায়াবেটিস ইত্যাদি হতে পারে। এইসব হলে এর থেকে চোখের ক্ষতি হতে পারে। এছাড়াও এই চর্বি জাতীয় খাবার থেকে শরীরে ফ্রি র্যাডিক্যালস বেশি উৎপন্ন হতে পারে। বেশি ফ্রি র্যাডিক্যালস হলে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন বা বেশি বয়সের জন্যে ম্যাকুলার ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যে দৃষ্টি অনেক কম হয়ে যেতে পারে। ছয়, সুগার দেওয়া ড্রিঙ্কস বা মিষ্টি দেওয়া পানীয়, যেমন সোডা, এনার্জি ড্রিঙ্ক বা শক্তি বেশি হওয়ার জন্যে পানীয়, স্পোর্টস ড্রিঙ্ক বা খেলাধুলা করার জন্যে পানীয়, লেমনেড ইত্যাদিতে প্রচুর পরিমাণে সুগার বা চিনি দেওয়া থাকে। এইগুলি বেশি খেলে টাইপ টু ডায়াবেটিস, হার্টের অসুখ ইত্যাদি হতে পারে, যেগুলির থেকে চোখের রেটিনার উপর প্রভাব পড়তে পারে।
সাত, বেশি চা ও কফি। চা ও কফির ভিতরে থাকে ক্যাফিন। দেখা গেছে যে যাদের ফ্যামিলি হিস্ট্রিতে গ্লকোমা আছে, মানে যাদের ফ্যামিলিতে কারো আগে গ্লকোমা হয়েছে, এইসব ব্যক্তিরা যদি বেশি চা বা কফি খুব খান তাহলে তাদেরও গ্লকোমা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি হয়। আগেই বলেছি, গ্লকোমা হলে চোখের দৃষ্টি ও দৃষ্টির ক্ষেত্র আস্তে আস্তে কম হয়ে যায়। আট, অতিরিক্ত মদ্যপান ও সিগারেট। যদিও এইগুলি খাদ্য নয়, কিন্তু যখন এই বিষয়ে আলোচনা করা হচ্ছে তখন বলা যেতে পারে। অতিরিক্ত টোবাকো বা সিগারেট জাতীয় নেশার জিনিস সেবন করলে এবং নেশার জন্যে কোনো কারণে মিথাইল অ্যালকোহল দেওয়া পানীয় সেবন করলে এক ধরনের রেটিনোপ্যাথি বা অপটিক নিউরোপ্যাথি হয়। এই অবস্থাকে বলা হয় টক্সিক রেটিনোপ্যাথি বা টক্সিক অপটিক নিউরোপ্যাথি। আগে বলা হতো টক্সিক অ্যাম্বলায়োপিয়া। এই অবস্থা হলে চোখের দৃষ্টি একদম চলে যেতে পারে, চোখ একেবারে অন্ধ হয়ে যেতে পারে। সুতরাং দেখা যাচ্ছে যে আমাদের জীবনে আমরা অনেক কিছুই না জেনে অতিরিক্ত খাই, যেগুলির জন্যে চোখ বা চোখের দৃষ্টির ক্ষতি হতে পারে। এবার অনেকেই হয়তো জিজ্ঞেস করবেন যে আপনি তো অনেক কিছুই খেতে বারণ করলেন, তাহলে খাবো কি? এর উত্তর জানতে হলে এই চ্যানেলে আগে আপলোড করা ভিডিওটি মন দিয়ে সম্পূর্ণ দেখতে হবে। ওই ভিডিওর নাম চোখ ভালো রাখার জন্যে কি খাদ্য উপকারী অথবা চোখের ভালো স্বাস্থ্যের জন্যে কি কি খাদ্য উপকারী। ওই ভিডিওটি মন দিয়ে পুরোটা দেখলে জানতে পারবেন যে এই ভিডিওতে বলা খাবারগুলি ছাড়াও অনেক অনেক চোখের জন্যে উপকারী খাদ্য আছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। কিছু জানাবার ইচ্ছে থাকলে কমেন্টে জানাবেন। নমস্কার।